একষট্টি বছর বয়সে বিয়ের ফুল ফুটল দিলীপ ঘোষের। সন্ধ্যায় গোধূলি লগ্নে হবে এই শুভ পরিণয়। উপহার হাতে দিলীপ ঘোষের বাড়িতে বঙ্গ বিজেপি নেতৃত্বরা উপস্থিত হয়েছেন। সুকান্ত মজুমদার ফুল, ধুতি, পাঞ্জাবি উপহার দেন দিলীপ ঘোষকে। এছাড়াও রয়েছেন লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্যরা। দিলীপ ঘোষের নিউ টাউনের বাড়িতে বেশ কিছুক্ষণ থাকেন তারা। সেই সাথে কনে কি বললেন চলুন দেখে নেওয়া যাক।
এই কোথায় গেল?
সঞ্জীবকে পাঠিয়ে দিচ্ছে না।
এটা বোধ কে থাকলো?
জ্যোতির্ময়
হ্যাঁ, যাকে টিভিতে দেখেন।
বলে গেছেন ওই নাড়ু খেয়েছিলাম।
টিভিতে দেখেন।
হ্যাঁ, ভালো আছেন তো?
আইয়ে।
आइए।
আরে আমাদের আসল লোক। वो फिर सुकांत का लोकेशन एकदम सही।
मैं यहाँ बैठे थे।
आप सीधा रास्ता है ये थोड़ा पहले यहाँ तो रास्ता वास्ता भी था नहीं, तो मैं पहले आया था। अभी तो दो तीन साल में सब बना बिल्डिंग है, ये गांव है अब पूरा।
ও কালকে থেকে আপনাকে আপনি একটা পনেরোয় বললেন ওকে, আমি সঙ্গে সঙ্গে লিখলাম এখন করবো ম্যাডাম। আসলে কালকে আপনার সাথে যখন আমার কথা হয়েছে অনেকক্ষণ, হ্যাঁ হ্যাঁ,
আমি কাউকে চিনতে পারছি না, কাউকে বুঝতে পারছি না, কন্টিনিউ ফোন কোনটা তুলে ফেলছি নিজেই বুঝতে পারছি না।
এবারে কালকে আপনার সাথে যখন আমার অনেকক্ষণ কথা হলো, আমি চালাতে পারতাম, কিন্তু আপনাকে আমি পারমিশন নিইনি যে এটা কি আমি চালাবো।
ওকে ওকে, আমি সেভ করে নিচ্ছি।